আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা আজকে দেখতে পাচ্ছেন যে আমি এসেছি দিনাজপুর, বর্তমানে জজ কোর্টে আছি। এটি হচ্ছে আমাদের দিনাজপুর জজ কোর্ট, দেখতে পাচ্ছেন। দিনাজপুর জেলার সকল মানুষদের জন্য এই কোর্টটা। এখানে সকল ধরনের সব আইনি কার্যকলাপ চলে, মামলা থেকে শুরু করে সব ধরনেরই দিনাজপুর ডিস্ট্রিক্টে যতই আছে সব এখানেই চলে। এই দেখতে পাচ্ছেন, আমি আসলে একটা ছাদে আছি, ওই ছাদ থেকে ভিডিও করতেছি। এই নিচে দেখতে পাচ্ছেন অনেক মানুষজন, বেশ কয়েকটা কাঁঠালের গাছ। তো এখানে আসলে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার ম্যাজিস্ট্রেট বসে এটাতে বিশেষ করে। আর এপাশে যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাতে জজ বসে। তো অনেক বড় একটা বিল্ডিং করা হয়েছে এখানে। সকল ধরনের ভুক্তভোগী মানুষদের জন্য এই জায়গাটা। দিনাজপুর জেলার যত ভুক্তভোগী মানুষ আছে, সমস্যায় পড়ে আছেন, মামলা হামলা পড়ে আছেন, তো সকলের জন্য আর কি এই জায়গাটা। অনেকেই মিথ্যা মামলার আসামি হয়েও এইখানে আসে, সত্য মিথ্যার লড়াই চলে এখানে। তো এখানেও আসলে দুই ধরনের মানুষ আপনারা দেখতে পাবেন, একটি হচ্ছে যে অরিজিনালি প্রকৃতপক্ষে দোষী এবং দোষ না করেও একটি দোষী, এই দুই ধরনের মানুষ এখানে দেখতে পাবেন। এবং সকলে কিন্তু ঝামেলার মধ্যে পড়েই কিন্তু এখানে আসে, কেউ সুখে এখানে আসে না, সবাই দুঃখেই কিন্তু এখানে আসে। এই দেখতে পাচ্ছেন সামনে কিছু দোকানপাটও বসছে, মানুষজনের ভিড়। এটা সকালবেলা, এখন কেবল মানুষজন আসা শুরু করতেছে, আস্তে আস্তে আসলে আসতেই থাকবে। একটু পরে পুরো কোর্ট ভরপুর হয়ে যাবে। পাশে দেখেন একটি ছোট ফুলের গাছ, অনেক সুন্দর। দেখুন তো আমি আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করব যে আপনারা যদি কেউ মামলায় পড়ে থাকেন, কেউ কোনো সমস্যায় পড়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনি কোন জেলায় আপনার বাসা এবং কোন জেলায় আপনার মামলা পড়ছে কোন কোর্টে সেটিও জানিয়ে দেবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আর একটি কথা আপনাদেরকে বললেই না বললেই নয়, সেটি হচ্ছে যে আমার চ্যানেলটাতে আপনারা যারা আসছেন অথবা আমার ভিডিওগুলো যারা আপনারা দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।